বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের ইতিহাস থেকে মাত্র 50টি mcq প্রশ্ন। তোমরা জানো যে তোমাদের পরীক্ষাতে কিন্তু 24টি mcq প্রশ্ন লিখতে হয় এবং এই 24টি mcq প্রশ্নের জন্য কোনো প্রকার অর থাকে না, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের কিন্তু তোমাকে উত্তর করতে হয়। আর ভালো মার্কস পাওয়ার জন্য কিন্তু এই 24-এর মধ্যে 24 পাওয়াটা একটা বাধ্যতামূলক ব্যাপার থাকে। তো ইতিমধ্যে আমি তোমাদের এর আগে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক কিন্তু তোমাদের সামনে সাজেশন তুলে ধরেছিলাম, অধ্যায়ভিত্তিক শর্ট কোশ্চেন দিয়েছি, যেটা কিন্তু আজ পর্যন্ত কেউ তোমাদের হাতে তুলে ধরেনি। আমি কিন্তু প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক শর্ট দিয়েছিলাম, তো সেগুলো তোমাদের অবশ্যই করা উচিত ছিল। যাই হোক, ঠিক পরীক্ষার আগ মুহূর্তে দাঁড়িয়ে আজ তোমাদের সামনে most important 50 question answer share করছি। এই 50টি কোশ্চেন যদি ভালো করে পড়ে যেতে পারো, আশা রাখছি যে এর থেকে একাধিক প্রশ্ন কমন পাবে। কিন্তু এটা নিশ্চিত ভেবো না যে এই 50টি করলেই তোমরা 24টি কিন্তু ফুল কমন পেয়ে যাবে, কারণ আমি ইম্পর্টেন্ট দেখে তোমাদের সামনে তুলে ধরেছি। তাই বলে শর্ট কোশ্চেন কমন পেলে সেটা অবশ্যই ভালো। যেমন করে তোমরা রাষ্ট্রবিজ্ঞানে কমন পেয়েছিলে, একদম হুবহু শর্ট কোশ্চেন পর্যন্ত কমন চলে এসেছিল। তো সেইভাবে আমিও চেষ্টা করেছি যাতে করে তোমরা কমন পাও, কিন্তু তাই বলে এটা নয় যে 24টা প্রশ্ন পরীক্ষাতে আসবে সেই 24টা প্রশ্নই তোমাকে তুলে ধরলাম। বোঝা গেল কি বললাম? তো যাই হোক, যে প্রশ্ন কটা তোমার সামনে তুলে ধরেছি প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে মন দিয়ে শোনো, বোঝো। আশা করি পরীক্ষাতে এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে। এরপরে একটা এসএকিউ টাইপের প্রশ্ন সেট তোমাদের সামনে তুলে ধরবো, সেই প্রশ্ন সেটটা একটু ভালো করে রেডি করো। আশা করছি সেখান থেকেও প্রচুর কোশ্চেন এসএকিউ বা mcq আকারে কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে। তো চলো আর সময় নষ্ট না করে আমরা মূল আলোচনা পর্বে প্রবেশ করি। আমাদের আজকের আলোচনার প্রথম যে বিষয় সেটা হচ্ছে mcq question. তবে আলোচনার শুরুতে একটা বলে রাখি, এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আগে তোমরা একটু মক টেস্টের মতো করে দেওয়ার চেষ্টা করবে, যাতে করে তোমরা কোন পজিশনে আছো সেটা একটু নির্ণয় করতে পারো। প্রথম প্রশ্ন আমাদের, ইতিহাস হলো বর্তমান অতীতের মধ্যে অন্তহীন সংলাপ, কথাটি কে বলেছেন? ক্রোসে, ইএইচ কার, কান্ট নাকি হেকেল? তো এর মধ্যে কি উত্তর হবে? খুব সুন্দর একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের প্রত্যেকেরই পারা উচিত। তো এই প্রশ্নের উত্তরটা কি হবে? আবারও বলছি প্রশ্নটা, ইতিহাস হলো বর্তমান ও অতীতের মধ্যে অন্তহীন সংলাপ, কথাটি বলেছেন কে? উত্তর হচ্ছে ইএইচ কার, অর্থাৎ উত্তর বি দাগ। ঠিক আছে, মনে থাকবে। পরবর্তী কোশ্চেনে চলে আসি। আমি নেতাজিকে দেখেছি গ্রন্থটির রচয়িতাকে? সুফিয়া কামাল, নারায়ণ সান্যাল, রবীন্দ্রনাথ ঠাকুর, বিপিনচন্দ্র পাল। উত্তরটা কি হবে? নারায়ণ সান্যাল। পরবর্তী প্রশ্ন, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো কাকে? কয়লাকে, গোলমরিচকে, লবঙ্গকে, দারুচিনিকে? উত্তর হচ্ছে গোলমরিচকে। পরবর্তী প্রশ্ন চলে আসি, চন্দননগর ফরাসি শাসনমুক্ত হয়েছিল 1930 খ্রিস্টাব্দে, 1940 খ্রিস্টাব্দে, 1950 খ্রিস্টাব্দে, 1960 খ্রিস্টাব্দে। উত্তর হচ্ছে 1950 খ্রিস্টাব্দে। পরবর্তী কোশ্চেন, বাংলায় স্বাধীন নবাবের সূচনা করেন কি? আলীবর্দী খাঁ, মুর্শিদ কুলি খাঁ, সিরাজউদ্দৌলা নাকি মীরজাফর? উত্তর হচ্ছে মুর্শিদ কুলি খাঁ। পরবর্তী কোশ্চেন, ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? টিপু সুলতানকে, হায়দার আলীকে, নানা ফড়নবিশকে নাকি দ্বিতীয় বাজিরাওকে? উত্তর হচ্ছে কি নানা ফড়নবিশকে কিন্তু ভারতের মেকিয়াভেলি বলা হয়। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি, দস্তক কথাটির অর্থ কি? রাজ্য, রাজস্ব, সাম্রাজ্য নাকি বাণিজ্যিক ছাড়পত্র? দস্তক কথাটির অর্থ হচ্ছে বাণিজ্যিক ছাড়পত্র। পরবর্তী প্রশ্ন, গান্ধীজি প্রবর্তিত হরিজন এর অর্থ কি? অস্পৃশ্য, নিপীড়িত, ঈশ্বরের সন্তান নাকি তপশিলি জাতি? উত্তর হচ্ছে ঈশ্বরের সন্তান। গান্ধীজি পরিবর্তিত হরিজন শব্দের অর্থ হচ্ছে ঈশ্বরের সন্তান। পরবর্তী প্রশ্ন, মহারাষ্ট্রে 67 খ্রিস্টাব্দে প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন? আত্মারাম পাণ্ডুরঙ্গ, মহাদেব গোবিন্দ রানাডে, জ্যোতিরাও ফুলে, বীরেশলিঙ্গম পান্তুলু। উত্তর হচ্ছে কি মহারাষ্ট্রে সবসময় মনে রাখবে আত্মারাম পাণ্ডুরঙ্গ। আর যদি শুধু বলে প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করে তাহলে হচ্ছে গোবিন্দ রানাডে। পরবর্তী প্রশ্ন, 1915 খ্রিস্টাব্দে চীনের ওপর 21 দফা দাবি কে পেশ করেন? অপশানে কি রয়েছে? জাপান, জার্মানি, ব্রিটেন নাকি ফ্রান্স? তো এক্ষেত্রে উত্তরটা কী হবে? উত্তরটা কিন্তু খুবই সহজ এবং তোমাদের পারা উচিত। তো 21 দফা দাবি পেশ করেছিল কে? উত্তর এ দাগ, জাপান। পরবর্তী প্রশ্ন চলে আসি, ভারতে প্রথম মে দিবস পালিত হয় 1905 খ্রিস্টাব্দে, 1920 খ্রিস্টাব্দে, 1923 খ্রিস্টাব্দে, 1927 খ্রিস্টাব্দে। উত্তরটা কী হবে? এটাও কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হচ্ছে 1923 খ্রিস্টাব্দে, অর্থাৎ উত্তর সি দাগ। পরবর্তী প্রশ্ন, 1943 খ্রিস্টাব্দে বাংলা দুর্ভিক্ষের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Wavell, Lord Ripon, Lord Irwin, Robert Clive. তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে লর্ড ওয়াভেল, অর্থাৎ উত্তর এ দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, আসামে ভারত ছাড়ো আন্দোলনে উল্লেখযোগ্য অবদান কে রেখেছিল? মাতঙ্গিনী হাজরা, কনকলতা বড়ুয়া, ভোগেশ্বরী ফুকনিনী নাকি অরুণা আসফ আলী? তো এর মধ্যে উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে কনকলতা বড়ুয়া, অর্থাৎ উত্তর বি দাগ। আবারও বলছি, উত্তরটা হচ্ছে কনকলতা বড়ুয়া আসামে ভারত ছাড়ো আন্দোলনে উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, 1995 খ্রিস্টাব্দে সীমানা কমিশনের প্রধান কে ছিলেন? Lord Mountbatten, Lord Wavell, Sir Pethick Lawrence নাকি র্যাডক্লিফ? খুব সুন্দর একটা প্রশ্ন। তো এটার উত্তর কি হচ্ছে? 1947 খ্রিস্টাব্দে সীমানা কমিশনের প্রধান ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? উড্রো উইলসন, রুজভেল্ট, হুভার নাকি ট্রুম্যান? খুব সহজ একটা প্রশ্ন, উত্তর হচ্ছে রুজভেল্ট। পরবর্তী প্রশ্নে চলে আসি, ইয়াল্টা সম্মেলন আহুত হয় 1943 খ্রিস্টাব্দে, 1944 খ্রিস্টাব্দে, 1945 খ্রিস্টাব্দে নাকি 1946 খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে 1945 খ্রিস্টাব্দে ইয়েল্টা সম্মেলন আহুত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বান্দুং সম্মেলনে চীনের প্রতিনিধিত্ব কে করেছিলেন? মাও জেদং, চৌ এন লাই, সান ইয়াতসেন নাকি চিয়াং কাইশেক? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং পরীক্ষায় কিন্তু আসার মতো প্রশ্ন। উত্তরটা হচ্ছে চৌ এন লাই, অর্থাৎ উত্তর বিদাগ, মনে থাকবে। তারপরে কোশ্চেনে চলে আসি, শান্তিপূর্ণ সহাবস্থান নীতির প্রবক্তা কে ছিলেন? বুলগানিন, ডক্টর সুকর্ণ, ব্রেজনভ নাকি গর্বাচেভ? উত্তর হচ্ছে কি ডক্টর সুকর্ণ, অর্থাৎ উত্তর বিদাগ। পরবর্তী প্রশ্ন, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? একদম সহজ প্রশ্ন, উত্তর হচ্ছে কি ঢাকাতে। পরবর্তী প্রশ্ন চলে আসি, মায়ানমারের পূর্ব নাম কি? বর্মা, সিংহল, মালয়েশিয়া নাকি মালদ্বীপ? তো উত্তরটা কি হচ্ছে? বার্মা। পরে কোশ্চেন, অ্যাঙ্গোলাতে প্রথম উপনিবেশ গড়ে তুলেছিল পর্তুগাল, বেলজিয়াম, ফ্রান্স, ইংল্যান্ড। কোনটা হবে উত্তর? খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। উত্তর হচ্ছে পর্তুগাল, যে অ্যাঙ্গোলাতে প্রথম উপনিবেশ গড়ে তুলেছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সেনা দিয়ে সাহায্য করেছিল কোন দেশ? চীন, ভারত, জাপান নাকি ইংল্যান্ড? এটা তো সবার পারা উচিত, উত্তর হচ্ছে ভারত। চলে আসবো আমরা আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসো, দেখো কি বলছে, বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? থুকিডিয়াস, হেরোডোটাস, সুমিয়াকিয়েন নাকি ইবন খালদুনকে? তো উত্তরটা কী হবে? থুকিডিয়াসকে কিন্তু বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন চলে আসি, ব্রিটিশ মিউজিয়াম প্রতিষ্ঠা হয় কত সালে? 1759 খ্রিস্টাব্দে, 1753 খ্রিস্টাব্দে, 1853 খ্রিস্টাব্দে, আর একটা হচ্ছে 1859 খ্রিস্টাব্দে। তো ব্রিটিশ মিউজিয়াম কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে 1753 খ্রিস্টাব্দে। পরে কোশ্চেন, নতুন বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? Marco Polo, Columbus, Amerigo Vespucci নাকি ওয়াল্টার লিপম্যান? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে আমেরিগো ভেসপুচি, যিনি কিন্তু নতুন বিশ্ব শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভাস্কো দা গামা ভারতের কোন বন্দরে প্রথম পদার্পণ করেন? দমন, কালিকট, গোয়া, কোচিন। উত্তর হচ্ছে কি কালিকট বন্দরে। পরবর্তী প্রশ্ন চলে আসি, কে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? Robert Clive, Verelst, Warren Hastings নাকি লর্ড ওয়েলেসলি? উত্তর হচ্ছে ওয়ারেন হেস্টিংস। পরবর্তী প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? 1780, 1818, 1849 নাকি 1800 খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে কি 1800 খ্রিস্টাব্দে কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, দক্ষিণী বিদ্যাসাগর কাকে বলা হয়? বীরেশলিঙ্গম পান্তুলু, শ্রী নারায়ণ গুরু, বিশ্বনাথ সত্যরাম, উন্নব লক্ষ্মীনারায়ণ। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে বীরেশলিঙ্গম পান্তুলুকে কিন্তু দক্ষিণী বিদ্যাসাগর বলা হতো। পরবর্তী কোশ্চেন, বর্তমান ভারত কে রচনা করেন? একদম সহজ কোশ্চেন, এর আর অপশান দেখে কী লাভ? উত্তর হচ্ছে স্বামী বিবেকানন্দ। পরবর্তী কোশ্চেন, মর্লে মিন্টো সংস্কার আইন প্রবর্তিত হয় কত সালে? 1906, 1915, 1919, 1909। মর্লে মিন্টো সংস্কার আইন 1909, খুব ইম্পর্টেন্ট কিন্তু। পরবর্তী প্রশ্ন, মুসলিম লীগের কোন অধিবেশনে পৃথক পাকিস্তানের দাবি তোলা হয়? লখনৌ, লাহোর, করাচি নাকি ঢাকা? উত্তর হচ্ছে লাহোর। পরবর্তী প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেছিলেন? Ramsay MacDonald, Winston Churchill, Dufferin নাকি হিউম? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেন? উত্তর হচ্ছে রামসে ম্যাকডোনাল্ড, অর্থাৎ উত্তর এ দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, করেঙ্গে মরেঙ্গে গান্ধীজির এই কথাটি যুক্ত হয়েছিল কোন আন্দোলনের সঙ্গে? অসহযোগ, আইন অমান্য, ভারত ছাড়ো নাকি খিলাফত? তো উত্তরটা কি? উত্তরটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে। পরে কোশ্চেন, ভারতের স্বাধীনতা আইন পাশ হয় 1946 খ্রিস্টাব্দের 4ই জুলাই, 46 খ্রিস্টাব্দের 14ই আগস্ট, 1947 খ্রিস্টাব্দের 18ই জুলাই, 1947 খ্রিস্টাব্দের 14ই আগস্ট। তো এর মধ্যে উত্তরটা কি হচ্ছে? 1947 সালের 18ই জুলাই, অর্থাৎ উত্তর সি দাগ, অর্থাৎ উত্তর সি দাগ। পরবর্তী প্রশ্ন, গান্ধীজি ফেল পড়া ব্যাংকের ওপর আগামী তারিখে চেক বলে মন্তব্য করেন লাহোর প্রস্তাবকে, পাকিস্তান প্রস্তাবকে, ক্রিপস প্রস্তাবকে নাকি আগস্ট প্রস্তাবকে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু। উত্তরটা হচ্ছে কি ক্রিপস প্রস্তাবকে তিনি ফেল পড়া ব্যাংকের ওপর আগামী তারিখে চেক বলে মন্তব্য করেছিলেন। পরবর্তী ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ন্যাটো গঠিত হয় কত সালে? 1947, 1948, 1949 নাকি 1950? উত্তর হচ্ছে 1949 খ্রিস্টাব্দে ন্যাটো গঠিত হয়। পরে কোশ্চেন, পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় কাদের কাদের মধ্যে? ভারতের মধ্যে, আর ভারতের সঙ্গে কে ছিল? পাকিস্তান, রাশিয়া, তিব্বত নাকি চীন? উত্তর হচ্ছে চীন। ভারত ও চীনের মধ্যে পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। পরে কোশ্চেন, ফুলটন বক্তৃতা কে দিয়েছিল? চার্চিল, রুজভেল্ট, স্টালিন নাকি কেন্নান? উত্তর হচ্ছে কি চার্চিল, যিনি ফুলটন বক্তৃতা দিয়েছিল। দিয়েন বিয়েন ফুর যুদ্ধে কে জয়ী হয়েছিল? ফ্রান্স, ভিয়েতনাম, মার্কিন যুক্তরাষ্ট্র নাকি কম্বোডিয়া? উত্তর হচ্ছে কি ভিয়েতনাম। পরবর্তী কোশ্চেন, ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়েছিল? 1949, 1950, 1951, 1952। তো উত্তরটা কি হচ্ছে? 1950 খ্রিস্টাব্দ, অর্থাৎ বিদাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, পিসি মহলানবিশ ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া প্রস্তুত করেছিলেন? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? তো উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে দ্বিতীয়। পরবর্তী প্রশ্ন চলে আসি, আলজেরিয়ার উপনিবেশ ছিল ফ্রান্সের, ব্রিটেনের, বেলজিয়ামের নাকি হল্যান্ডের? উত্তর হচ্ছে কি ফ্রান্সের। পরবর্তী কোশ্চেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয় আমার ভাইয়ের রক্ত রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমরা সবাই জানি। তো উত্তরটা কি? 21শে ফেব্রুয়ারি, অর্থাৎ বিদাগ। পরবর্তী কোশ্চেন, রূপকথা বা কল্পকাহিনীর দেশ কাকে বলা হয়? ভারতবর্ষকে, চীনকে, আমেরিকাকে নাকি জাপানকে? এটা হচ্ছে চীনকে বলা হয়, চীনকে বলা হয়। পরের কোশ্চেন, হাজারদুয়ারি জাদুঘর হলো শিল্প জাদুঘর, প্রত্নতাত্ত্বিক জাদুঘর, ঐতিহাসিক জাদুঘর নাকি সামরিক জাদুঘর? এটা হচ্ছে ঐতিহাসিক জাদুঘর। তারপরে কোশ্চেনে চলে আসি, এটা ঐতিহাসিক জাদুঘর। তারপরে কোশ্চেন, নয়া সাম্রাজ্যবাদ কথাটি প্রথম কে বলেছেন? এটা বলেছেন হচ্ছে হবসন, অর্থাৎ উত্তর সি দাগ। পরবর্তী কোশ্চেন, শিমনোসেকির সন্ধি স্বাক্ষরিত হয়েছিল চীন ও জাপানের মধ্যে, জাপান ও আমেরিকার মধ্যে, চীন ও ইংল্যান্ডের মধ্যে, জাপান ও ইংল্যান্ডের মধ্যে। তো উত্তরটা কি হচ্ছে? চীন ও জাপানের মধ্যে, অর্থাৎ উত্তর এ দাগ। ঠিক আছে, চীন ও জাপানের মধ্যে শিমনোসেকির সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1756 সালে 9 ফেব্রুয়ারি, 1756 সালের 2 জানুয়ারি, 1757 সালের 9 ফেব্রুয়ারি, 1757 সালের 2 জানুয়ারি। তো উত্তরটা কি হচ্ছে? 1757 সালের 9 ফেব্রুয়ারি। ঠিক আছে, 1757 সালের 9 ফেব্রুয়ারি। আমাদের আজকের আলোচনার লাস্ট যে প্রশ্নটা রয়েছে দেখো, বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটে 1765 খ্রিস্টাব্দে, 1767 খ্রিস্টাব্দে, 1770 খ্রিস্টাব্দে, 1772 খ্রিস্টাব্দে। তো উত্তরটা কী হবে? 1772 খ্রিস্টাব্দে। তো আমরা মোস্ট ইম্পর্টেন্ট 50 প্রশ্ন একদম বুঝে নাও, মোস্ট ইম্পর্টেন্ট 50 প্রশ্ন তার উত্তর সহ শেয়ার করলাম। প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা ইম্পর্টেন্ট। এর আগে যে সাজেশনগুলো দিয়েছি বড় কোশ্চেনের জন্য সেগুলো অবশ্যই অবশ্যই রেডি করো, আর এই প্রশ্নগুলো ভালো করে পড়ে যাও। আশা করছি এখান থেকে কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পাবে। এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। প্রশ্নগুলো মনে না থাকলে দুবার তিনবার করে একটু মন দিয়ে শুনে রাখো, তাতেই কাজে লাগবে। এটুকু বলে শেষ করলাম।